Hello friends, good evening, welcome to my YouTube channel and Facebook page. আমি সুমন চক্রবর্তী, আমি well experience teacher and YouTuber. আজকে তোমাদের একটা হিস্ট্রির ওপরে কোয়েশ্চেন বিস্তারিতভাবে আলোচনা করছি এবং আমি ভিডিও তো দিচ্ছি, ভীষণ ভালো ফিডব্যাক পাচ্ছি, প্রচুর ভিউজ হচ্ছে। তোমাদেরকে এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলটি প্রথম দেখছো বা ভিডিও নতুন দেখছো, অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সমস্ত কম্পিটিটিভ প্রিপারেশনের ভিডিও দেখো। যারা two thousand twenty four W B C S প্রিপারেশনের প্রিপারেশন নিচ্ছ, তাদেরও কিন্তু ভিডিও আমি ডেইলি ওয়াইজ দিতে থাকছি এবং হিস্ট্রির ওপরে বেশি জোর দিচ্ছি, তার কারণ ডাব্লিউবিসিএস যারা দিয়েছো অলরেডি তারা তো জানোই যে প্রিলিমিনারিতে কিন্তু হিস্ট্রির পার্টটার ওপরে ভীষণভাবে জোর দেওয়া হয়। তাই আমি সমস্ত সাবজেক্টস বেস করে প্রিলিমিনারির জন্য আমি প্রিপারেশন দিতে থাকছি, নোটস এবং কোয়েশ্চেন আনসার আলোচনা করছি। সো ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। So let start the video. যদি আমার কাছে কেউ টিউশন নিতে চাও, class five to ten all subjects West Bengal Board, eleven twelve arts all subjects West Bengal Board, degree course only for C U University of Calcutta, B A honours এবং general all competitive preparation with W B C S preparation and spoken ইংলিশে এখন অ্যাডমিশন চলছে। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও then contact me eight nine one zero six one eight five four one, এই নাম্বারে তোমরা যত শীঘ্র সম্ভব কন্ট্যাক্ট করতে পারো। সো আজকের প্রশ্নটা হলো, ঋকবৈদিক যুগে আর্যদের অর্থনৈতিক জীবনের বর্ণনা দাও। ছটা পয়েন্ট বলবো। এক, কৃষি ও ভূমি বন্টন ব্যবস্থা। ঋকবৈদিক যুগের অর্থনীতির প্রধান অবলম্বনই ছিল কৃষি ও পশুপালন। প্রথম দিকে পশুপালনই ছিল আর্যদের প্রধান জীবিকা। পরবর্তী সময়ে জীবিকার তাড়নায় আর্যরা ক্রমশ কৃষিকাজে মনোনিবেশ করে। জমিতে সার দেওয়া ও জলসেচের কথাও ঋগ্বেদে পাওয়া যায়। এ যুগের কৃষিজাত পণ্যের মধ্যে প্রধান ছিল ধান, গম ও যব।
পয়েন্ট নাম্বার টু, পশুপালন। পশুপালন ছিল আর্যদের প্রধান জীবিকা। গৃহপালিত পশুর মধ্যে গাভী, বলদ, ষাঁড়, ভেড়া ও ছাগল ছিল প্রধান। এই যুগে গোধন দিয়েই মানুষের সম্পদের পরিমাণ ধরা হতো। এমনকি যুদ্ধক্ষেত্রে লুণ্ঠিত দ্রব্য হিসেবে গোসম্পদ লাভ কামনা করা হতো। নাম্বার থ্রি পয়েন্ট বলছে যে অন্যান্য বৃত্তির উদ্ভব, মানে প্রফেশন। কৃষিভিত্তিক সমাজের চাহিদার ভিত্তিতে বৈদিক যুগে অন্যান্য বৃত্তির উদ্ভব হয়। ঋগ্বেদে সূত্রধর, চর্মকার, ছুতোর, তাঁতি ও কুমোরের উল্লেখ পাওয়া যায়। রথ নির্মাতারা এই যুগের সমাজে যথেষ্ট সম্মানের অধিকারী ছিলেন। নাম্বার ফোর, শিল্প। ঋগ্বেদের যুগের প্রধান শিল্প ছিল সুতি ও পশম বস্ত্রবয়ন। বস্ত্রবয়ন ছাড়াও এই যুগে কারিগরি শিল্প যথেষ্ট উন্নতি লাভ করে। এদের মধ্যে রথ ও যুদ্ধাস্ত্র শিল্প ছিল প্রধান। নাম্বার ফাইভ, ব্যবসা বাণিজ্য। ঋগ্বেদের যুগে অভ্যন্তরীণ বাণিজ্য প্রসার লাভ করে, যা স্থল ও জল এই উভয় পথেই পরিচালিত হতো। অভ্যন্তরীণ বাণিজ্য ছাড়াও ঋগ্বেদে শত দাঁড় বিশিষ্ট বড় নৌকার উল্লেখ পাওয়া যায়, যা সেই যুগে সমুদ্র যাত্রার ক্ষেত্রেই ব্যবহার করা হতো। তবে আর্যরা সমুদ্র যাত্রা করতেন কিনা সে বিষয়ে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট মত পার্থক্য আছে। লাস্ট পয়েন্ট নাম্বার সিক্স, বিনিময়ের প্রথা। বৈদিক যুগে দ্রব্যের মাধ্যমে বিনিময় অর্থাৎ বিনিময় প্রথা বিশেষভাবে প্রচলিত ছিল। বিশেষত গরু ছিল এ যুগের বিনিময়ের প্রধান মাধ্যম। এছাড়া বৈদিক সাহিত্যে নিষ্ক ও মনা নামে মুদ্রার উল্লেখ আছে। সো এই হলো আজকের আর ভিডিও। সো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থেকো। ভালো থেকো, good night, all the best, bye.